মানকচুর পাতুরি, আর তার মধ্যে যদি একটু চিংড়ি মাছ আর একটু নারকেল বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমার যেসব উপকরণগুলো তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে নারকেল দিয়ে বাটা, আর একটু চিংড়ি মাছকে সর্ষে দিয়ে মেখে রেখেছি, ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, রসুন, ধনে পাতা আর চিনি। মানকচুটাকে বেটে নিয়েছি শিলনোড়ায়, এই কাঁচা লঙ্কাটা দিয়ে মাখিয়ে নেব। আর আমি তাওয়াটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। সমস্ত উপকরণের মধ্যে কচুটাকে মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পাতুরিটাকে নামিয়ে নিচ্ছি।